খাওয়া দাওয়া চলছে যথারীতি।
অবশ্য ছেলের মা আলাপ হয়ে গেছে, আমি আগে ভিডিও করেছি। আর এই যে ছেলের হচ্ছে পিসিমা, আর হচ্ছে এটা ছেলের মা। হ্যাঁ, আর ওদিকে বৌমাটা অনেক ধরে খুঁজছিলাম, পাগড়া করে নিয়ে এসেছি। আমি এসে দেখা ছেলের জেঠিমা তো এটা যে, হ্যাঁ, ছেলের জেঠিমা, ছেলের জেঠিমা করে দিয়েছে। দুটো পান নিয়েছি খাবার জন্য।
বৌমা খুব ভালো হয়েছে, বৌমা ভালো হয়েছে, খুব মিশুকে।
আরে হ্যাঁ, রোগ জ্বালা কত। ছেলের মেয়ের আমার ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেল।
হয়ে গেছে, খাবার যাবে তো?
আমার লাগছে বৃষ্টি নামবে। পান খাই, এই যে পান, চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, পান খাওয়া হয়ে গেছে, একটা পানও নিয়ে নিয়েছি। চলো এবারে বাড়ির দিকে রওনা দিই।
হুম। হ্যাঁ
ওদিকেও একটা বিয়ে বাড়ি হচ্ছে, তাই না?
হ্যাঁ।
বলো।
এটা হচ্ছে আমাদের পীযূষদার মিসেস, মানে আমাদের দিদি, ওনার ছেলের বিয়ে আর কি।
আচ্ছা, হুম, একদম একদম একদম
দুজনেরই অবশ্য ছেলেরই বিয়ে, দাদাও ছেলের বিয়ে, বিজুরও ছেলের বিয়ে। অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কোথায় গেলেন কোথায় গেলেন, বৌমাকে জিজ্ঞেস করছি আমার ঠাকুর কোথায়? হ্যাঁ বলে আমি ফোন করছি, আমি তোমাকে ফোন করতে, তুমি এখানে দাঁড়াও, নতুন বউ।
ঠিক আছে।
হ্যাঁ
স্যালাড সস সব দিচ্ছে মোটামুটি। খাও খাও
চিকেন গোল্ডেন ফ্রাই আছে, স্যালাড দিয়ে দিয়েছে, এবার চিকেন গোল্ডেন ফ্রাই।
একদম। আমরা খেতে বসে গেছি সবাই, একদম একদম একদম। এই যে
তারপরে আজকে ওয়েদারটা খুব ভালো না,
উদিত এবং লীলার শুভ প্রীতিভোজ, দিশা ক্যাটেরার, যা যা আছে দেখতেই পাচ্ছেন। এবারে পাতে পড়ে গেছে বেবি নান আর পনির বাটার মশলা।
হ্যাঁ
পরে বেবি নান আর পনির বাটার মশলা ভালো লাগছে, তাই তো?
দারুণ লাগছে কিন্তু
পনির বাটার মশলাটা কেমন লাগছে? বেবি নান ভালো? বাহ, দিয়ে দিয়েছে।
মালাইকারি,
এবারে কি ফ্রাইড রাইস আর চিংড়ি মালাইকারি। এই যে ফ্রাইড রাইস অ্যান্ড চিংড়ি মালাইকারি, কেমন?
দারুণ।
দারুণ, ভালো করেছে।
হ্যাঁ
বাহ,
চিংড়িটা ফ্রেশ আছে।
চিংড়িটা পুরো ফ্রেশ আছে। বাহ,
কাঁসার বাটি, থালা বাটিতে খাওয়া হচ্ছে।
একদম একদম, তাহলে তো ঠিকই আছে। এসে গেছে ভাত, ডাল আর হচ্ছে ভেটকির পাতুরি নাকি
হ্যাঁ বেশি ভালো। হ্যাঁ এটা কিন্তু লাউ পাতা দিয়ে করেছি জানিস।
লাউ পাতা। বাহ,
হ্যাঁ সবচেয়ে কাঁসার বাটি, কাঁসার থালাতে খাওয়া হচ্ছে লাউ পাতা দিয়ে।
দারুণ দারুণ, একদম একদম
লাউ পাতাটা সহ খাওয়া হবে।
ঠিক আছে। রেটিং কত 10-এর মধ্যে?
এইটা ভালো করেছে।
বাহ, ঠিক আছে। ঠিক আছে, এরপরে মাটন কষা, গরম গরম একদম দারুণ নাকি?
মাটন দারুণ দারুণ দারুণ,
ফেভারিট তোমার তো, আমারও, দুজনেরই।
রান্নাটা ভালো।
ঠিক আছে, শুরু করো, খাও খাও খাও, আমিও খাই, লোভ সামলানো যাচ্ছে না।
খেয়ে নাও খেয়ে নাও, রান্নাটা খুব ভালো,
এই যে শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি, ক্ষীর। কেমন
দারুণ খেলাম কিন্তু, বেশ ভালো।
রান্না বান্না সব ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ রান্না খুব সুন্দর হয়েছে।
খুব ভালো,
খুব ভালো,
এখন যেহেতু দারুণ ওয়েদার বন্ধু দিকে
দারুণ খুব ভালো।
বাহ।
সবগুলো ভালো হয়েছে।
আর মশলা তেলও কম।
দারুণ, বাহ, ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি সব ডান নাকি? হ্যাঁ, সব ডান তো? আচ্ছা, এই যে ম্যাডাম নামছেন, এই যে স্যার নামছেন।
লাইটটাও খুব সুন্দর না?
হ্যাঁ, দারুণ দারুণ, একদম।
এই যে ব্যাক করে চলে এসেছি নাকি বল? খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়েছে বল। হ্যাঁ, তেল মশলাও কম অনেক।
খাওয়া দাওয়া ব্যবহারও ভালো, যে বৌমা হয়েছে বৌমার ব্যবহারও ভালো, ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে কি তেল মশলাও কম, রান্না খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চলে এলাম, এদিকে বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে দফায় দফায়, দেখুন রাস্তাতে ভিজা আছে, ছাতা পড়েছে, আবার বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, দেখবেন। আর এখন রাত্রি 11:30 বেজে গেছে। চলুন, মুখে পান আছে, ছেলে চাবি খুলছে, কত মস্ত ভিডিও করছে, আসো।